Earn N Live-এর উদ্যোগে অসহায় পরিবারের মাঝে বিনামূল্যে টিউবওয়েল স্থাপন করা হয়েছে। টাংগাইল জেলার মির্জাপুর উপজেলার বাউকুমারজানির বাসিন্দা প্রতিবন্ধী এক মেয়ে সন্তানের মা চুমকি। চুমকি খাতুন মানুষের বাড়িতে কাজ করে, পাশাপাশি সেলাই মেশিনে কাজ করে যা আয় রোজগার করেন তা দিয়ে প্রতিবন্ধী মেয়ে রাত্রির চিকিৎসা, সংসারের খাবার যোগান হয়। দীর্ঘদিন ধরে তার বাড়িতে নলকূপ ছিল না, খাবার ও গোসল ও খাবার পানির জন্য অন্যের বাড়ির উপর নির্ভর করতে হতো।
আমার সবচেয়ে বেশি খুশি লাগছে, আমি মানুষের বাড়িতে দৌড় পারতে পারতে মেয়েরে থুয়া যাই, কাজে মন পাই না, কোন কার কাছে পানি খাইতে যাইবো, কেরা ঝাড়ু মারু দিয়ে কথা কইব। তাইতে আমি এত খুশি হইছি, আমার মেয়ে যে খুশিটা হইছে, গোসল কইরা পানি খাইয়া চতুর্দিক দিয়ে আমি শান্তি পাইছি। আল্লাহ কাছে কই আমারে যে শান্তি দিছে, তাদের জানি আল্লাহ আরো শান্তি করে, এর চাইতে বেশি জানি ওরা মানুষকে বিতরণ করতে পারে, মানুষকে দিতে পারে। গভীর পাইপ দিয়ে এই কলটা গাড়া হয়ে গেছে, আয়রন মুক্ত কল দিছে আমারে।
একটি গভীর নলকূপ দেওয়ার সামর্থ্য না থাকে মানুষের কটু কথা শুনেও পানি আনতে হতো বাইরে থেকে। বিষয়টি Earn N Live-এর নজরে আসলে সংগঠনের পক্ষ থেকে বিনামূল্যে নলকূপের ব্যবস্থা করা হয় চুমকির পরিবারের জন্য। জীবনের প্রয়োজনে পানির বিকল্প নেই। একটি টিউবওয়েল পেয়ে চুমকি খাতুন Earn N Live-এর প্রতিষ্ঠাতা ফরিদ ইয়াসমিন জেসি সহ সংগঠনের সকলের জন্য দোয়া করেন।
আমাদের লার্ন অ্যান্ড লিভের যে স্কুলের হলো সদস্য, ও নিয়মিত স্কুলে যায়, তোর পানির খুব সমস্যা ছিল। তো এই সমস্যার কারণে স্কুলের পক্ষ থেকে আমাদের আপা উদ্যোগ নিছে ওনাকে একটা টিউবওয়েলের জন্য। তো ওই টিউবওয়েলটাই আমরা এখানে স্থাপন করলাম আজকে। তো আমাদের টিউবওয়েল খুব ভালো হয়েছে, লেয়ারও খুব ভালো হয়েছে। তো আশা করা যায় চৈত্র মাসে ওইটাই পর্যাপ্ত পরিমাণ পানি পাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, পানি স্বচ্ছ পানি বের হয়ে গেছে, এই যে একদম ঠিক আছে।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে Earn N Live-এর পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি বাওয়ার কুমারজানি মির্জাপুর টাংগাইলে। এখানে একটা গভীর নলকূপ স্থাপন করা হয়েছে আমাদের চুমকি আপা অর্থাৎ রাত্রিদের বাড়িতে। এ পর্যায়ে আমরা কিছু টাংগাইল জেলার মির্জাপুর উপজেলা প্রতিনিধি জনাব ফারুক ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ফারুক হোসেন।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমরা লার্ন অ্যান্ড লিভের পক্ষ থেকে এই গভীর নলকূপটা স্থাপন করছি। এটা অনেক গভীর, এটা সবসময় পানি পাবে এবং পানিটা খুব সুমিষ্ট হয়েছে।
আমরা এখন অবস্থান করছি বাওয়ার কুমারজানি উত্তরপাড়া। তো আমাদের রাত্রির বাড়িতে ওর পানির খুব সমস্যা ছিল। তো পানির সমস্যার কারণে আমরা একটা টিউবওয়েল স্থাপন করছি ওনাদের বাড়িতে।
স্কুলে পড়াশোনা করে আমাদের ছাত্রী, তো ওনাদের বাড়িতে এই টিউবওয়েলটা স্থাপন করছি। এই যে আমাদের টিম মেম্বাররা সবাই আছে। পানি কেমন উঠতেছে? হ্যাঁ, পানি পরিষ্কার আছে তো ঠিক মতো? আলহামদুলিল্লাহ। চৈত্র মাসে পানি পাওয়া যাবে ইনশাআল্লাহ। ওনারা আমাদের টেকনিশিয়ান, ওনারা টিউবওয়েলটা স্থাপন করছে, ঠিক আছে। তো আজকে থেকে পানি খাইতে পারবে ইনশাআল্লাহ।
আপা আসসালামু আলাইকুম, আমি ভালো আছি। আপনি অনেক কষ্ট করছে এই টিউবওয়েলটার নিকে। আমি পানি আনতে যে রাত্রি অনেক নদীর পাড় থেকে পানি আনতে অনেক কষ্ট হয়েছে, তাই এই কলটা অনেক কষ্ট করে আপনি আমার দিলেন, আপনি নিকে আমি হাজার হাজার দোয়া করি। আপা আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, সুস্থ থাকেন।
ধন্যবাদ। আসলে খুব খুশি তো নাকি?
আমি সবচেয়ে বেশি খুশি, আল্লাহও খুশি হয়েছে, আমিও খুশি হয়েছি।
ওকে, ঠিক।